আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আহ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তাই আজকে কোন বইটা রিভিউ দিবে?
আমি দিতে চাচ্ছি The Art of Thinking Clearly, Rolf Dobelli লেখা।
আচ্ছা, ঠিক আছে।
স্যার, এটা মূলত হচ্ছে আমরা কীভাবে চিন্তা ভাবনা করি সেই বিষয়টা নিয়ে লেখা হয়েছে, আমাদের মন কীভাবে কাজ করে এই বিষয়টা নিয়ে লেখা হয়েছে এবং এটা রলফ ডোবেলির লেখা একটা বেস্ট সেলার বই এবং এটা ইউরোপে উত্তেজনার সৃষ্টি করেছে। পাশাপাশি এই বইটা আমাদের চিন্তা ভাবনাকে হচ্ছে বদলে দিতে সক্ষম। তো এখানে প্রায় অনেকগুলো আইডিয়ার কথা বলা হয়েছে, যে আইডিয়াগুলোকে নিয়ে, যে চিন্তা ভাবনাগুলোকে নিয়ে আমরা কখনোই চিন্তা করি না যে এগুলো, এই চিন্তা ভাবনাগুলো আসলে আমাদের ভুল। আমরা কখনোই ভাবি না যে এই চিন্তা ভাবনাগুলোর কারণে আমরা জীবনে ব্যর্থতা অর্জন করতে পারি। তো এখানে প্রায় নিরানব্বইটা চিন্তাভাবনার কথা উল্লেখ করা হয়েছে। তো তার মধ্যে আমি কয়েকটা বিশ্লেষণ করি। তো প্রথমেই বলি যে হচ্ছে পঞ্চাশ মিলিয়ন মানুষ যখন কোনো কিছু কোনো কিছুতে বোকামি করে তাহলে সেটা বোকামি থেকে যায়। আমরা এই জিনিসটা দেখতে পারি যে হচ্ছে যখন ধরা যাক যে হচ্ছে আমি পথ দিয়ে হাঁটছি, অমন ওই সময় হচ্ছে পথের মধ্যে একদল মানুষ আকাশের দিকে তাকিয়ে আছে, তো তখন কিন্তু আমিও সেই মানুষগুলোর সাথে প্ররোচিত হয়ে আকাশের দিকে তাকাবো, কিন্তু আমি কিন্তু কোনো কিছু বিচার না করে হচ্ছে আজগুবি তাদের সাথে তাল মিলাচ্ছি। কিন্তু এই তাল মিলার পাছনে বা পিছনে বা আকাশে তাকানোর পিছনে কি কারণ আছে? দ্বিতীয় ঘটনা হচ্ছে আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, এমন সময় কিছু মানুষ হচ্ছে দৌড়াচ্ছিল এবং বলছিল যে পালাও পালাও। তো তখন আমি কি তাদের হচ্ছে তাদের তারা যে পালাতে বলছিল সেই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করবো, মাথায় মাথা চুলকাবো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো যে কি প্রাণী আসতেছে? আমি অবশ্যই তাদের সাথে দৌড়াতে লাগবো, কিন্তু কেন দৌড়াবো, কোন যুক্তির ভিত্তিতে আমি আমি তাদের পিছনে দৌড় তাদেরকে অনুসরণ করব। ঘটনা তিন, একজন সাইকোলজিস্ট ছিলেন যিনি হচ্ছে প্রমাণ করেছেন যে দলগত চাপের কারণে আমরা আমাদের হচ্ছে ব্যক্তি স্বাধীন যে চিন্তা ভাবনা সেগুলো করতে ব্যর্থ হই। যেমন এখানে সাইকোলজিস্ট সলোমন অ্যাসের কথা বলা আছে, তিনি একটি নিরীক্ষা করেছিলেন, হচ্ছে তিনি একজন ব্যক্তিকে একটা রুমে একাই ঢুকিয়েছিলেন এবং তাকে তিনটা লাইন টেনে তাকে বলেছিলেন যে এর মধ্যে মেন লাইন কোনটা। তো মেন লাইন ছিল মূলত তৃতীয় লাইনটা এবং সে একাই চিন্তা ভাবনা করার কারণে সে কিন্তু তিন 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 নম্বর লাইনটাকেই মেন বলেছে। তো অতঃপর সেখানে আরও পাঁচজন ব্যক্তিকে ঢুকানো হয় সেই কক্ষে এবং তাকে বলতে বল এবং তারা যে প্রত্যেকে অভিনেত্রী ছিল এটা প্রথম ব্যক্তি জানতেন না, যার ফলে তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় যে এর মধ্যে মেইন লাইন কোনটা, তখন তারা কিন্তু বলে যে হচ্ছে প্রথমটা। তো তখন তারা পাঁচজন যখন প্রথম লাইনটার কথা বলে তখন কিন্তু সেই প্রথম ব্যক্তি নিজেও সেই প্রথম লাইনটার কথা বলে, কিন্তু আসলে সে যে বললো তার পেছনে যুক্তি কী? মূলত সে হচ্ছে নিজের মান সম্মান বাঁচানোর তাগিদে অথবা নিজেকে অধিক জ্ঞানী প্রমাণিত করার তাগিদে কিন্তু ভুল সিদ্ধান্ত নিল, কিন্তু প্রথমে কিন্তু সে সঠিক সিদ্ধান্তই নিয়েছিল। তো অতঃপর ঘটনা চার, যখন আমরা কোনো পণ্য কিনতে যাই তখন আমরা হচ্ছে সবসময় দেখি যে কোন পণ্যটা বেশি বিক্রি হয়েছে, কোন পণ্যের পেছনে বেশি রিভিউ রয়েছে, তো আমরা কিন্তু সেই পণ্যটাকেই সিলেক্ট করি হচ্ছে আমাদের জন্য। কিন্তু আসলে ওই পণ্যটা আমাদের জন্য কতটুকু উপযোগী, সেটা আমাদের জন্য সুইটেবল কি না, এটা কিন্তু আমরা ভাবি না, একদমই চিন্তা ভাবনা করি না। কিন্তু আমরা কিন্তু তাদের দ্বারা প্ররোচিত হয়ে এই পণ্যটা নিই। কিন্তু আসলে এমনও হতে পারে যে যেই উদ্দেশ্যে আমরা পণ্যটা নিচ্ছি, হচ্ছে যে সুবিধার জন্য আমরা পণ্যটা নিচ্ছি তার থেকে বেশি পণ্য ক্রয়ের ফলে আমাদের ক্ষতি হচ্ছে, কিন্তু আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে ভাবি না।
কিন্তু আমরা কেন ভাবি না এই বিষয়গুলো নিয়ে? মূলত দলীয় চাপের কারণে, নিজে নিজেকে অত্যাধিক জ্ঞানী হিসেবে প্রমাণিত করার কারণে অথবা নিজের সিদ্ধান্তের প্রতি হচ্ছে আমাদের যথেষ্ট আস্থা থাকে না বলেই কিন্তু আমরা এই ধরনের কাজ করে থাকি। তো আইডিয়া নাম্বার দুই হচ্ছে কখনো ওভার স্মার্ট বন্ধুদেরকে নিয়ে কোথাও যাবেন না। তো এটা মূলত হচ্ছে নিয়ন্ত্রণের একটা প্রভাবের কারণে হয়ে থাকে, যে হচ্ছে বিপরীত প্রতিক্রিয়ার কারণে হয়ে থাকে। তো এই বিষয়টা ব্যবসার ক্ষেত্রে বেশি বোঝা মানে দেখা যায়। তো হচ্ছে যদি একটা পণ্য সচরাচর দশ ডলার হয় আর আরেকটা পণ্য একশো ডলার থেকে কমে দশ ডলারে নিয়ে আসা হয়, তখন কিন্তু আমরা ওই পণ্যটাকেই বেশি হচ্ছে সহজাত, বেশি উন্নত মানের মনে করি। কিন্তু আসলে কিন্তু ব্যবসায়ীরা কখনোই তাদের পণ্যে লস হিসাব করে হচ্ছে কোনো পণ্য বিক্রি করে না। অবশ্যই তাদের পণ্যের মধ্যে লাভ থাকে এবং তারা লাভের উপর ভিত্তি করে বিক্রি করে। শুধুমাত্র হচ্ছে ক্রেতাদের আকৃষ্ট করার জন্য হচ্ছে তারা পণ্যের মূল্য কমিয়ে দেয়, কিন্তু এক্ষেত্রে কিন্তু তাদের কোনো ক্ষতি হয় না। কিন্তু আমরা কোনো প্রকার বাছ বিচার না করেই হচ্ছে শুধুমাত্র মূল্যের উপর ভিত্তি করেই কিন্তু পণ্যটা ক্রয় করি। হচ্ছে এক্ষেত্রে আমরা কোনোরূপ চিন্তা ভাবনা করি না। ঘটনা নাম্বার হচ্ছে আইডিয়া নাম্বার তিন, সত্য কাহিনী হচ্ছে রূপকথায় রূপকথা হয়ে যায়। তো এখানে একটা ঘটনা বলা হয়েছে যে একজন একটা কার ব্রিজের উপর দিয়ে যাচ্ছিল, তো তখন হচ্ছে ব্রিজটা প্রথমত ভেঙে যায়। তো তখন আমরা কি পড়বো, পরদিন আমরা কি পড়বো? অবশ্যই পড়বো যে হচ্ছে সেই দুর্ভাগা ব্যক্তি কোথা থেকে আসছে, কোথায় যাচ্ছিল, কি উদ্দেশ্যে যাচ্ছিল, তার জন্ম কি, জন্ম কাহিনী, তার হচ্ছে জীবন কাহিনী, তার ব্যবসা ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে আমরা জানবো। কিন্তু কখনোই আমরা চিন্তা ভাবনা করবো না যে দুর্ঘটনার পেছনে মূল কারণ কি, হচ্ছে সেই ব্রিজের হচ্ছে ভিত্তিতে কোনো সমস্যা ছিল, নাকি সেই ব্রিজের হচ্ছে গঠনে কোনো সমস্যা ছিল, ইত্যাদি এইরকম ব্রিজ আর কোথায় কোথায় আছে ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমরা চিন্তা ভাবনা করি না। যার ফলে দেখা যায় যে পরবর্তীতে এই একই দুর্ঘটনা আবারও হতে পারে। শুধুমাত্র আমরা সঠিক চিন্তা ভাবনা করতে ব্যর্থ হই জন্যই কিন্তু আমরা পুনরায় একই ঘটনার শিকার হচ্ছি, হচ্ছে মানুষ মানুষের মৃত্যুর কারণ হচ্ছি। ঘটনা নাম আচ্ছা আইডিয়া নাম্বার চার, এটা আমার খুবই ফেভারিট একটা আইডিয়া, যে হচ্ছে ফলাফলের মাধ্যমে কোনো সিদ্ধান্তকে বিচার করব না। হচ্ছে ধরা যাক যে এক বিলিয়ন মানুষ হচ্ছে এক বিলিয়ন মাঙ্কিকে হচ্ছে এক বিলিয়ন মাঙ্কিকে হচ্ছে বেস্ট সেলারের জন্য সিলেক্ট করা হলো এবং তারা সকলেই হচ্ছে তাদের কাজ চালিয়ে যাচ্ছিল। কিন্তু এক সময় গিয়ে দেখা গেল, হচ্ছে বিশ সপ্তাহ পর গিয়ে দেখা গেল যে শুধুমাত্র একজন হচ্ছে মাঙ্কি সে পর্যন্ত টিকে ছিল, অর্থাৎ সে বিলিয়নার হয়ে গেল। তো হচ্ছে আসলে সে এই পরবর্তী ঘটনায় সাংবাদিকরা সাংবাদিকদের যে কাজ রয়েছে সেটা হচ্ছে যে তার সফলতার পিছনে কারণ কি সেটা খুঁজে বের করা। তো এই সময় আমরা অনেক ঘটনাই পড়তে পারি যে সে হয়তোবা বেশি কলা খেয়েছিল, বা সে সবসময় খাঁচার এক কোনায় বসেছিল, অথবা হচ্ছে তার জ্ঞান ভালো ছিল, তার জন্মগ্রহণের সময় হচ্ছে তার মা বাবা অধিক হচ্ছে শিক্ষিত ছিল, এই কারণে তার জ্ঞান বেশি ছিল ইত্যাদি বিষয়গুলো আমরা পড়তে পারি। কিন্তু তার সফলতার পেছনে মেইন কারণ কোনটা সেটা কিন্তু আমরা চিন্তা ভাবনা করি না।
হচ্ছে সে সে কেন সফল হলো এটাও আমরা চিন্তা ভাবনা করি না। তো এর পিছনে ঘটনা দুই, আরও একটা গবেষণার কথা এখানে হচ্ছে লেখক উল্লেখ করেছেন যে যখন আমরা তিনজন হচ্ছে হার্ট সার্জেনের সার্জেনকে পাঁচটা করে অপারেশনের কাজ দেবো এবং হচ্ছে অপারেশন কাজ দেবো এবং তারা অপারেশন করবে, অতঃপর যদি আমরা রেজাল্টের দিকে তাকাই তাহলে দেখা গেল যে কবে হচ্ছে ক ডক্টর হচ্ছে ক ডক্টরের কাছে একজনও মারা গেল না, দ্বিতীয় জনের কাছে দুই একজন মারা গেল এবং দ্বিতীয় জনের কাছে দুইজন মারা গেল। তো তখন পরবর্তীতে যখন কেউ হার্ট হচ্ছে অপারেশন করতে যাবে তখন সে কাকে সিলেক্ট করবে? অবশ্যই ক ডক্টরকে সিলেক্ট করবে, কারণ হচ্ছে তার কাছে কোনো রোগী মারা যায়নি। কিন্তু এমনও তো হতে পারে যে যখন আমরা এর থেকে বেশি করে মানুষকে নিব তখন ক ডাক্তারের কাছে সবগুলো মানুষ মৃত্যুবরণ করলো, এটা তো হতেই পারে। কিন্তু আমরা কিন্তু সেই বিষয়টা নিয়ে কোনো বাছ বিচার না করে খামোখা হচ্ছে শুধুমাত্র ফলাফলের উপর ভিত্তি করেই তাকে সিলেক্ট করলাম, তার কাছে যাওয়ার চিন্তা ভাবনা করলাম, কিন্তু আমরা এটা দেখলাম না যে পরবর্তীতে কি হতে পারে। তো এরকম ফলাফলের উপর চিন্তা ভাবনা করে আমাদের কোনো সিদ্ধান্ত গ্রহণ করা উচিত নয়। তো এরকম আরও অনেকগুলো টপিক নিয়ে লেখক এখানে আলোচনা করেছেন এবং তিনি জানিয়েছেন যে আমাদের চিন্তাভাবনা ক্লিয়ার হওয়া উচিত আর আমাদের সবসময় নেগেটিভ চিন্তাভাবনাকে উপেক্ষা করা উচিত, কারণ হচ্ছে নেতিবাচক জ্ঞান ইতিবাচক ইতিবাচক জ্ঞানের থেকে কিন্তু অনেক বেশি কার্যকর হয় ব্যর্থতার ক্ষেত্রে। এবং হচ্ছে পরিচ্ছন্ন চিন্তা ব্যর্থ চিন্তার ব্যর্থতা, যাকে হচ্ছে মূলত এটাকে মূলত দার্শনিক ত্রুটি বলে, এটা মূলত বংশানুক্রমিক হয়ে থাকে, কিন্তু এটাকে আমরা যদি চেষ্টা করি এটাকে আমরা বদলাতে পারবো। এবং হচ্ছে আমাদের ক্ষেত্রে যে জিনিসটা সবথেকে বেশি সেটা হচ্ছে আমাদের প্রাপ্তির থেকে হারানোর ভয় অনেক বেশি, যার ফলে কিন্তু আমরা সবসময় কোনো কাজ করতে ভয় পাই। কিন্তু আমাদের হচ্ছে উচিত যে সবসময় পজিটিভ চিন্তাভাবনা নিয়ে কোনো কাজ শুরু করা। যেমন এখানে একটা গ্লাসের কথাই বলা যায়, কিছু সংখ্যক মানুষকে একসাথে করে যদি আমরা হাফ গ্লাস পানি নিয়ে তাকে বলি হচ্ছে তাদের মতামত বা অনুভূতি, এই গ্লাসটা দেখার পর তাদের কীরকম অনুভব অনুভব করলো সেটা জিজ্ঞেস করি, তাহলে দুই দল মানুষকে আমরা পাবো। একদল বলবে যে গ্লাসে অর্ধেক পূর্ণ, তাহলে তারা পজিটিভ চিন্তাভাবনার অধিকারী এবং তারা জীবনে অবশ্যই সফলতা অর্জন করবে। আর আরেক দল বলবে যে হচ্ছে অর্ধেক খালি, তো তারা কিন্তু নেগেটিভ চিন্তাভাবনার অধিকারী এবং তারা জীবনে ব্যর্থতা অর্জন ব্যর্থতা ব্যর্থ হবে। তো হচ্ছে এই কথাটা আমাদের সবসময় মাথায় রাখা উচিত যে ঈশ্বর হচ্ছে আমরা যেমন কখনো ঈশ্বরকে হচ্ছে চিনতে পারবো না, তেমনই কি ঈশ্বর নয় এটা একটা সম্পর্কে কিন্তু আমাদের জ্ঞান আছে। একইভাবে আমরা কিভাবে সফলকাম হব তা আমরা জানি না, কিন্তু হচ্ছে আমাদের সফলতা অর্জনের পেছনে যে বাধা বিপত্তিগুলো রয়েছে সেই বাধাকে উপেক্ষা করার ক্ষমতা কিন্তু আমাদের আছে, যার যার কারণে হচ্ছে আমাদের সবসময় পজিটিভ চিন্তাভাবনা করতে হবে, কারণ পজিটিভ চিন্তাভাবনাই সবসময় সফলতা নিয়ে আসে। আমাদের প্রত্যেকটা বিষয়, আমাদের সম্মুখে যে বিষয়গুলো আসবে প্রত্যেকটা বিষয় আমাদের খুব যুক্তির সাথে বিবেচনা করতে হবে এবং অতঃপর আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তো এই বইয়ে মূলত হচ্ছে রলফ ডোবেলি এই কথাটাই উল্লেখ করেছেন। তো আমার মনে হয় সকলে এই বইটা পড়া উচিত আমাদের চিন্তাভাবনাকে বদলানোর জন্য। ধন্যবাদ।
অসাধারণ হচ্ছে এবং এত স্পিডে তুমি বলেছো, এত কুইক বলেছো, এটা অনেকে বলতে গেলে বিশ পঁচিশ মিনিট লাগিয়ে ফেলবে। Thank you. তোমার কথা বলার ফ্লুয়েন্সি খুব ভালো, তুমি কিন্তু খুব ভালো বিতার্কিক হতে পারবে, ঠিক আছে? Thank you very much.
Thank you sir.